আপনারা দেখতে পাচ্ছেন দুটা অনেক ভালো জাতের সাইওয়াল, দুইটা আছে। দুইশো দশ না, দুইশো দশ। এই গরুটা দুইশো দশ চাইছে, দুই দাঁতের। দেখতে পাচ্ছেন কি অবস্থা গরুর, দুইটাই দুই গাত।
সবচেয়ে সেরা দুটো দামড়া করে উঠে গেছে ভাই।
হম, এটাও অনেক সুন্দর গরু, স্ট্রাকচার দেন। এই পাশে বলদ আছে দুইশো তিরিশ। পরে গরুটা দুই লাখ তিরিশ, দুটাই অনেক বড় জাতের। আর আজকে আমরা আসছি আমাদের নিজেদের কোরবানি গরু কেনার জন্য। আজকে হাটে অনেক গরু। এই পাশে দেখবো নাকি? এই এই পাশে
দেখছেন ভাই, দেখছেন তো?
এই দেখতেছি, মাত্র লাইছি তো। কোনটা কোনটা দিয়ে বড় না ছোট? কোন পাশে?
দাম যাই চাষ বানা
দেশি নাকি? কোনটা? কোনারটা? ওই পাশেরটা। এই কি হলো, গরু ছাড়ছে।
মাথাই তো খারাপ হয় না,
ছোট বইয়ের গরুটা পছন্দ হয়েছে। দিয়ে গুতো যদি আঠাশে না খায়। কোনটা কোনটা? এইটা দেশি, দেশির ভিতরে। আর গরু ছাড়ছে ভয় করে।
শুনবি দাম শুনবি না? হ্যাঁ, এক লাখ পনেরো চাই।
এ কাকা,
এই গরু এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চায়। আপনারা দেখতে পাচ্ছেন দেশির ক্রস।
যারা কিনবে তারা কবে
নেয়ার মতন একটু দাম কম তো এটা।
মতন একটু কম দে। এই যে আব্বা আইছে, বড় ভাই আইছে, এখন কম দে।
বাবা গরুটা না সত্যি কথা, কালকে সাত মাইলিতে গরু হয়েছে, আমরা জিরিয়ে তো হয়নি।
হুম,
আমার কাছে ছিল বাইশ হাজার, আমি তো পনেরো চাইছি। তোরা তো লিগালে দাম কর।
ওই না না আপনি
বাইশ বাইশ আপনারা ওই ব্যাপার মানে গৃহস্থরা পঞ্চাশ সাথী করেন, আপনি তো কিনেন, তাহলে আপনি আমাকে
না আমার তো কিনে নি, আমার তো সেরকম সাথী, আমার তো আর এক ব্যাপারী কাছে কিনে আইছি।
ওই তো অনেক কম যদি না
ওটা জায়গা আছে, তাহলে তোমরা একটু দাম কত কমাই। ও কোনো ওই চামড়া একবার পাতলা চামড়া।
গরুর দামাদামি চলতেছে, দেখতে পাচ্ছেন লাইভ। হবে দাম ক্রস করবে। এই পাশে যে গরু ছাড়ছে দেখতেছে মানুষজন।
তাহলে আপনারাও দেখেন, আমরা কেবল লোকের ফরক, আমাকে কিনা গরু
না আপনাকে তো বিক্রি করতে হবে, আপনারা তো বিক্রি করবেন।
আমরা তো বিক্রি করবো, আপনাকে কিনাচ্ছে, আমাকে বেচা খরচ।
কি কয় না,
এমনি কালার মালার গেট আপ মেট সুন্দর ছিল না, তাই কিনলাম ওই রে।
এই লাল গরুটা নাকি বাইশ হাজার টাকা দাম চাইছে আব্বার কাছে।
ওরা দাম চাই।
Gorur dam অনেক বেশি, গরুর বাজারে আগুন লাগছে। হ্যাঁ।